আসলে গতকাল আমি একটা ভ্রমণের জন্য একটা জায়গায় যাইতেছিলাম, কিন্তু এর মাঝে এমন একটা বিপদে পড়ে গেলাম যা আপনার শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এটা ছিল টাঙ্গাইল। এই টাঙ্গাইলের মাঝে এসে গাড়ির চাকা এমনভাবে বাস্ট হলো, বাস্ট হওয়ার পর এমন একটা পরিস্থিতি দাঁড় করালো যেখানে বলার বাইরে। তো রাতে মেকানিক্সকে ডাকিয়ে তারপরে দেখেন কি সহম করে কাজ কাম করছে। আসলে মেকানিক্স ভাইটা অনেক ভালো ছিল, তিনি আমাদের একটা ডাকা মাত্রই তিনি উঠে তার কাজ শুরু করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন বাসের একটা চাকা বাস্ট হওয়া মানে অনেক কিছুই, কিন্তু এই বিষয়টা অনেক সতর্ক থাকা জরুরি। কিন্তু তাদের কাছে কোনো স্পেয়ার চাকা ছিল না, এই কারণে আমাদের একটা ঝুঁকিপূর্ণ হয়েছে আরও বেশি। আপনারা যে কোনো গাড়িতে ওঠেন না কেন স্পেয়ার চাকা দেখে উঠতে হবে, কারণ এমন একটা বিপদে পড়তেও পারেন আপনিও আমিও, যেখানে জীবনের রিস্ক নিয়ে চড়তে হয়। আপনাদের যাতে জীবনের রিস্কটা না হয় এই বিষয়ে আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা দেখানো হচ্ছে আপনাদেরকে। একজন মানুষ এত রাতে আমাদের একটু চলাফেরা ভালো করার জন্য তিনি এত রাতে ঘুম ভেঙে উঠছে, হয়তো বা রাত 2:30 বাজে। রাত বাজে 2:30। এখানে আপনারা জানেন যে আমি ভ্রমণের জন্য সাধারণত রংপুরের সাইডে চলে যাই। রংপুর, ঢাকা টু রংপুর যাওয়ার পথে মাঝপথে যে টাঙ্গাইল জায়গাটি আছে, এই টাঙ্গাইলের মধ্যে এই ঘটনাটি ঘটে যায় আমাদের সাথে, এই বাসটির সাথে। যাই হোক, দুর্ভাগ্যক্রমে এমন ঘটনা ঘটতেই পারে, এটা স্বাভাবিক। সময় কোন ঘটনা ঘটবে এটা মহান রব্বুল আলামিনই ঠিক করেন। যাই হোক, তিনি যেহেতু পছন্দ করে আমাদেরকে এই ঘটনাটা করেইছেন, তার ধন্যবাদ। আল্লাহ তাআলা অশেষ রহমত, এবং চাইলে অনেক কিছু বড় ক্ষতির সম্মুখীনও করতে পারতো, কিন্তু এমনটাও করে নাই। মহান রব্বুল আলামিন যে ভালো কিছু আমাদের সাথে রেখেছেন, এটাই আমরা অনেক খুশি। যাই হোক, আমাদের দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু ভাই, মেকানিক ভাইটা অনেক পরিশ্রম করে কাজটি প্রায় শেষের দিকে নিয়ে আসছে, অলরেডি শেষের দিকে চলে আসছে। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে দোকানটা পাশাপাশি ছিল, এই কারণে আমাদের একটু সময়টাও বেঁচে গেছে, তার কারণে ড্রাইভারটাও ভালো ছিল। ড্রাইভার ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই কথাটা না ওনাকে বলে ছোট করা হচ্ছে, কারণ ড্রাইভার ভাই এতটুকু অক্লান্ত পরিশ্রম করে নিজেই চাকা খুলে নিজেই চাকা এখানে দোকানে নিয়ে আসছেন, তাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে অল্প সময়ের মধ্যে আমাদের সব কাজ ওকে হয়ে গেছে। তারপর যখন দেখতে পাচ্ছেন যে মেকানিক ভাইটা কত পরিশ্রম করে তার কাজগুলো পরিচালনা করছেন। আসলে এই মানুষগুলোর প্রতি আমাদের সম্মান দেখা উচিত। আসলে কিছু কিছু যাত্রী তাদের সাথে অথচ খারাপ ব্যবহার করে, আসলে এই খারাপ ব্যবহার থেকে দূরে থাকতে হবে, কারণ তাদের সাথে খারাপ ব্যবহার করলে হয়তো বা আমাদের সামনে কোনো বিপদও পড়তে হয়। কারণ মানুষের সাথে মানুষ কখনো খারাপ ব্যবহার করবে না। প্রিয় লাভলি অডিয়েন্স, আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা কখনো মানুষের কাছে খারাপ ব্যবহার করবেন না। কারণ মানুষের সাথে যদি একজন খারাপ ব্যবহার করেন, একটা কথা মনে রাখবেন যে ভালো সুনাম কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু বদনাম করলে এই বদনামটা কিন্তু সারা জীবন থাকে। তাই বদনামটা যেন আমাদের সারা জীবন না থাকে, এটা মনে রাখতে হবে। আমরা চলার পথে বা কোনোখানে যাওয়ার পথে বা যে কোনো সময় আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, পারলে ভালো ব্যবহার করবো, পারলে উপকার করবো, নয়তো বা কারো ক্ষতি করবো না। যাই হোক, যেহেতু উপকারের কথাটা মানুষের মনে থাকে না, কিন্তু ক্ষতির কথাটা কিন্তু মানুষের সবসময় মনে থাকে। তাই এই কারণে বলতেছি যে কেউ কারোর সাথে কোনো বেয়াদবি বা খারাপ আচরণ করব না। আমরা সবাই মানুষের জন্য মানুষ, কারণ মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে দিনের পর দিন আমরা একাকার হয়ে কাজ করছি, মানুষের পরিবেশে মানুষ। তাই মানুষের সাথে মানুষ একত্রিত কাঁধে কাঁধ বেঁধে আমরা কাজ করব, এটাই একাত্মবদ্ধ কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।